Jirania rail স্টেশনের পাশে রেল পুলিশের তল্লাশি অভিযানে উদ্ধার হলো এক লক্ষ দশ হাজার টাকার গাঁজা। শনিবার সকালে সাতটি প্যাকেটে মোট এগারো কেজি গাঁজা রেল পুলিশের হাতে আসে। তবে কে বা কারা এই গাঁজার ব্যাগ রেখে পালিয়েছে তা এখনো জানা যায়নি। রেল পুলিশ জানিয়েছে, উদ্ধার হওয়া গাঁজার বাজার মূল্য প্রায় এক লক্ষ দশ হাজার টাকা। তাদের ধারণা, গাঁজার এই চালান বাইরের পাচারের উদ্দেশ্যে রাখা হয়েছিল। তবে রেল পুলিশের সক্রিয়তায় পাচারকারীরা গাঁজা ফেলে পালিয়েছে। নেশাদ্রব্যের বিরুদ্ধে রেল পুলিশের অভিযান ধারাবাহিকভাবে চালিয়ে যাওয়ার আশ্বাস দিয়েছেন রেল পুলিশের আধিকারিক। তবে ভারতের আইন অনুসারে মাদকদ্রব্য এবং নেশাজাতীয় পদার্থ আইন অনুযায়ী গাঁজা রাখা, পরিবহন বা পাচার করা গুরুতর অপরাধ। যদি প্রমাণিত হয় গাঁজাটি পাচারের উদ্দেশ্যে রাখা হয়েছিল, তবে মাদক পাচারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তল্লাশি অভিযান আরও জোরদার করে অপরাধীদের চিহ্নিত করতে তদন্ত চলবে। রেলওয়ে এলাকা ব্যবহারের জন্য নির্ধারিত আইন অনুসারে অভিযোগ দায়ের হতে পারে। রেল স্টেশনের মতো জনবহুল এলাকায় বিপুল পরিমাণ গাঁজা উদ্ধারের ঘটনায় স্থানীয়দের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে এলাকাবাসীকে সতর্ক এবং সন্দেহজনক কোনো কার্যকলাপ নজরে এলে তা রিপোর্ট করার অনুরোধ জানানো হয়েছে। রেল পুলিশের এই ধরনের সক্রিয়তা নেশাদ্রব্য পাচার রোধে বড় ভূমিকা রাখছে এবং ভবিষ্যতেও এমন অভিযান চালানোর পরিকল্পনা রয়েছে। Bureau report, Riddhi Network.